আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আরিফুল ইসলাম, 2023-24 শিক্ষাবর্ষে বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুস সুন্নাহ থেকে আল হাইয়াতুল ওলিয়া কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ করে স্টার মার্ক পেয়েছি। এছাড়াও বেফাকের প্রত্যেকটি কেন্দ্রীয় পরীক্ষায় আলহামদুলিল্লাহ আমি স্টার মার্ক পেয়েছি। বর্তমানে মারকাজুল লুগাতিল আরাবিয়ায় অধ্যয়ন করছি। আমরা সকলেই জানি ইসলামের জ্ঞান বিজ্ঞানের মূল ভাষা হলো আরবি। পৃথিবীর বুকে এমন কোনো ফন নেই যেই বিষয়ে আরবিতে মৌলিক কিংবা অনুদিত কোনো লেখা কিংবা বক্তৃতা নেই। আরবি ভাষা বিস্তৃত, এক বছরে তা আয়ত্ত করা সম্ভব নয়। তারপরও মার্কাজে একটি বছর কাটানোর পরে আমার ভাষাগত আত্মবিশ্বাস তৈরি হয়েছে। এখন আরবিতে কথা বলা, আরবিতে কিছু লেখার এবং আরবি বক্তৃতা শুনে বোঝার আত্মবিশ্বাস তৈরি হয়েছে। একটি বছর আরবির পিছনে মেহনত করার পরে আমি আমার অনুভূতি এই ব্যক্ত করি যে প্রত্যেকটি ছাত্রের কমপক্ষে একটি বছর হলেও আরবির পিছনে সময় দেওয়া দরকার। আমি বলবো না তাকে যে আপনি মারকাজুল লুগায় ভর্তি হন, তবে যদি আপনি মারকাজুল লুগাতিল আরাবিয়ায় ভর্তি হন তাহলে আমি নিশ্চিতভাবে এই কথা বলতে পারবো যে আপনি অনেক উপকৃত হবেন। কেননা আমরা এখানে একটি বছর পাঠদানের মাধ্যমে এমন অনেক বিষয় শিক্ষা লাভ করেছি যা অন্য প্রতিষ্ঠানগুলোতে সচরাচর পাওয়া যায় না। আমরা এখানে শেখ আবুল হাসান আলী নদভী কামা আরাফতুহু, সোয়ারুমিন হায়াতি সাহাবিয়াত এর মতো 12টি কিতাব অধ্যয়নের মাধ্যমে প্রায় 1400 থেকে 1500 পৃষ্ঠা উন্মুক্ত মোতালা করেছি। এছাড়াও 5000-এর বেশি নতুন আরবি শব্দ জানতে পেরেছি। লিসানুল আরব, আল কামুসুল মুহিত সহ 20টি অভিধানের দেখার পদ্ধতি সম্পর্কে জানতে পেরেছি। আরবি পত্রিকা পাঠ, বাংলা পত্রিকা আরবিকরণ এবং আরবি বাংলা গল্প লেখা সহ নানাবিধ উপকার পেয়েছি। এখানে আল আদাবুল আরবির পাশাপাশি আল আদাবুল ইসলামী শিক্ষা দেওয়া হয়, যা আমার জীবনধারাকে গভীরভাবে প্রভাবিত করেছে। মারকাজুল লুগাতিল আরাবিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক শায়েখ মুহিউদ্দিন ফারুকী ফিজাহুল্লাহ, তিনি আমাদের শুধু জ্ঞান বিজ্ঞানই শিক্ষা দেননি, বরং আমাদের জীবনের চলার প্রতিটি পাথে তিনি বাতলে দিয়েছেন। শায়েখ থেকে যা আমরা পেয়েছি তা ব্যক্ত করা এই স্বল্প সময় আমার জন্য সম্ভব নয়। শায়েখের শানে এই কথাই যায়, হুয়াল্লাযী ইয়ারিফুহুল বাতহাউ ওয়াতআতাহু ওয়াল বাইতু ইয়ারিফুহু ওয়াল হিল্লু ওয়াল হারামু। শায়েখ ছাড়াও অন্যান্য যে সমস্ত আসাতেজা কেরাম রয়েছেন তাদের তুলনাও অতুলনীয়। তাদের ব্যাপারে একটি কথাই বলবো, হুম বিত্তুল্লাব ওয়ালিতুল্লাব ওয়ামিনাত।
তুল্লাব ওয়া ইলা তুল্লাব। সত্যি আমি অবাক হয়েছি তাআমুলুল আসাতিজা মা তুল্লাব দেখে। উস্তাদও কি এরকম হতে পারে? উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাআতনা ইয়া জারিরুল মাজামিউ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।